So hey everyone, welcome back to my channel Tulika lifestyle blog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার makeup collection ভিডিও। তো আজ আমার কাছে যতগুলো মেকআপ আছে আজকে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আমি বেশি দামের মেকআপ Use করি না, আমি আগেই বলে দিচ্ছি আমি খুবই কম দামের মেকআপ Use করে থাকি। আর আমার কাছে বেশি মেকআপ নেইও, আমি খুবই অল্প মেকআপ Use করে থাকি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো মেকআপ করার আগে যেটা লেগে থাকে সেটা হচ্ছে কি টোনার। তো টোনার আমার কাছে নেই আর আমি Use করিও না। তো যেটা আমি ফার্স্টে Use করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে জয়ের ময়শ্চারাইজার, এটা আমি আগে Use করি মেকআপ করার সময়। তো এটা আমার কাছে দুটো আছে, দেখো দুটোই জয়ের, একটা হচ্ছে গিয়ে ফুটের আর একটা হচ্ছে গিয়ে অ্যালোভেরার। এটা অলরেডি শেষ হয়ে এসেছে, দেখো নেই এতে। আর এটা এই রিসেন্টলি নিয়েছি, এটাও শেষ হয়ে যাচ্ছে, আবার নিতে হবে। এগুলো দশ টাকা করে আমার থেকে দাম নিয়েছে, দুটো কিনেছি, মানে ফার্স্ট হ্যাঁ দুটো কিনেছি। ফার্স্টে এটা ব্যবহার করছিলাম, তারপর এটা শেষ হয়ে গেছে, এখন এটা ব্যবহার করছি। তারপর যেটা লাগে হচ্ছে গিয়ে প্রাইমার। তো এই যে আমার কাছে এই প্রাইমারটা আছে, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এই যে এই প্রাইমারটা আমি এখন Use করছি। আর তারপর আমার কাছে আছে এই যে এই ফাউন্ডেশনটা ইনসাইটের, এই দেখো। আগে আমি কিন্তু ল্যাকমি ফাউন্ডেশন Use করতাম, তো রিসেন্টলি আমি এই ফাউন্ডেশনটা নিয়েছি, এখন এটা Use করছি, এটাও খুব ভালো। তারপর এই যে এই কম্প্যাক্টটা Use করছি, এ দেখো এই যে এটাও মিশো থেকে নেওয়া। আরও আর দুটো আমার কাছে কম্প্যাক্ট আছে, একটা হচ্ছে কালার গার্লের, এ দেখো টু ইন ওয়ান, এ দেখো এটা ফার্স্ট, এটা সেকেন্ড, টু ইন ওয়ান। এই যে দুটো দেখিয়ে দিলাম, এ দেখো টু ইন ওয়ান, এটা এটা Use করছি। এটা আমি নিয়েছিলাম নব্বই টাকা দিয়ে, এটা পাশে একটা দোকান থেকে নিয়েছিলাম, বাড়ির পাশে। তো তারপরে এই যে এই নুডের একটা আইশ্যাডো প্লেট নিয়েছি, এটা মিশো থেকে নেওয়া। এই দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি খুলে, এই দেখো এই যে এই আইশ্যাডো এখন ব্যবহার করছি। আইশ্যাডোটা খুবই ভালো, আমার তো খুব ভালো লাগে। তো আমার কাছে আইশ্যাডো ফ্ল্যাট আইশ্যাডো প্লেট কিন্তু একটাই আছে।
আর তারপর হয়েছে এই যে আইনালার, ব্লু হেভেনে একটা আইনালার আছে, দেখো এই যে এই যে ছোট্ট একটা আইনালার, এটা আমি Use করি, দেখো। আর তারপর আছে একটা মাস্কারা, এটাও ব্লু হেভেনের, দেখো ছোট্ট একটা কুইক মাস্কারা, এটা আমার খুব ভালো লাগে।
আগুন জ্বলবে নাকি? এটা মারবো
দেখো এই মাস্কারাটা Use করছি।
তাহলে আগুন জ্বলবে না।
আচ্ছা, আর এই যে কিছু ব্রাশ আছে দেখো, আর এই যে এটা দিয়ে আমি আইশ্যাডো লাগাই, আর এটা যা খুলে গেল, আর এটা এখনও Use করিনি, এটাও এখন Use করিনি, বাট এটা Use করছি। কম্প্যাক্ট যখন লাগাই তখন এটা দিয়ে লাগাই, ফেস পাউডার যখন লাগাই। আচ্ছা, আর এই যে এই একটা আছে দেখো, এটা দিয়ে ওই ব্রু ট্রু আইব্রু ট্রু আঁচড়ানোর জন্যে দেখো। আর লিপস্টিক, এ দেখো তিনটে লিপস্টিক আমার কাছে আছে। এ দেখো এই কালারটা দেখো, এই যে একটা এই কালার লিপস্টিক আছে, আর একটা আছে পিঙ্ক, আর একটা লিপস্টিক আছে এই যে এটাও রেড।
এটা কেমন
তো এই তিনটে লিপস্টিক আমার কাছে আছে দেখো। আমার পিঙ্ক কালার বেশি ফেভারেট, এই জন্য আমি পিঙ্ক কালারের এটা বেশি Use করি, এটাও করি বাট এটা একটু বেশি ভালো লাগে। আচ্ছা, এর একটা এই যে লিপ বাম, একটা লিপ বাম আছে, এই যে লিপ বাম লিপস্টিক। আচ্ছা, আর একটা আছে এই যে
অফলাইন,
এটা হচ্ছে গিয়ে সেই আইনালার পেনের মতো
একদিন অফলাইন আছে।
পেন্সিল আইনালার। আচ্ছা, আর আর আছে আমার কাছে এই যে একটা লিপ বাম, এটা ব্লু হেভেনের লিপ বাম, তো এটা শেষই হয়ে গেছে, এটা নেই, এই দেখো।
ভালো
কিন্তু এই বাক্সটা আমার খুব ভালো লাগে, ছোটোর মধ্যে খুব কুইট, এই দেখো। আর আর আমার কাছে আছে এই দেখো, এই যে এই টিপটা আমি খুব ব্যবহার করে থাকি, এই দেখো এই টিপটা, এই টিপটা আছে আমার কাছে, এটাকে বলা হয় কুমকুম, আমি তো কুমকুম বলি।
চলে আসে। দে আমাকে দে,
এই দেখো এই টিপটা আমি ব্যবহার করি, এর মধ্যে যে কটা কালার আছে আমি পাল্টে পাল্টে পরে থাকি।
এটা যদি ঢোকাতে পারি তাহলে হয়ে যাবে রে।
এই দেখো এর থেকেই নেওয়া ব্ল্যাক কালারের একটা টিপ পরেছি এখন। আচ্ছা, তারপরে যেটা আছে মেকআপ ফিক্সার, এই যে একটা মেকআপ ফিক্সার আছে, এটা আমার মিশো থেকেই নেওয়া।
যে কোনো একটা আলগা করতে হবে, যে কোনো একটা আলগা কর।
উঁচু করে ধর, এটা টান।
তো আর এই যে পন্ডস, এগুলো আমি মাখি না, এগুলো মা মাখে। আচ্ছা, আর এই যে কিছু নেল পালিশ কালার আছে, দেখো, এটা হচ্ছে গিয়ে রেড, এটা পিঙ্ক, এটা পার্পল। এখন আপাতত এখন তিনটে কালারের এই নেল পালিশগুলো আছে। তো এই ছিল আমার মেকআপ কালেকশান। আগেই বললাম আমার কাছে মেকআপের কোনো বেশি জিনিস নেই, খুবই অল্প জিনিস আছে। তো এইগুলোই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার মেকআপে মেকআপ কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যে আমার যেন আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো কমেন্ট করে জানিও এরপরে আর কি কালেকশন ভিডিও তোমরা দেখতে চাও। তো তোমাদের মতামত হিসেবে আমি আবার ভিডিও আপলোড করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।